আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ড। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে ছাব্বিশে মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি কিন্তু এর আগে প্রকাশ করা হয়েছিল। তো এখানে লোক আরও কিছু লোক নেবে, সেই জন্য কিন্তু নিয়োগটি আরেকবার এখানে প্রকাশ করা হয়েছে। তো তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়াধীন বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ড রাজস্ব খাতভুক্ত গ্রেড চোদ্দ থেকে ষোলো পর্যন্ত তৃতীয় শ্রেণী নিম্নোক্ত স্থায়ী পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত বর্ণনা অনুযায়ী শুধুমাত্র বাংলাদেশ প্রকৃত নাগরিক নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো পদের নাম, বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। তো প্রথমে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। প্রার্থীকে অবশ্যই ত্রিশ বছর হতে হবে। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এখানে কিন্তু আপনি এইচএসসি পাস আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে দুইটি। প্রার্থীকে অবশ্যই ত্রিশ বছর হতে হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনি এইচএসসি পাস আবেদনটি করতে পারবেন। তো যে সকল জেলার প্রার্থী আবেদন করার প্রয়োজন নেই, নরসিংদী, টাঙ্গাইল, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও ভোলা। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠা সকল জেলার প্রার্থী কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আবেদনকারীদের জন্য প্রযোজ্য অনুসরণীয় শর্তাবলী। তো প্রার্থীকে অবশ্যই ছাব্বিশ ছয় দু হাজার তেইশ তারিখে দৈনিক ইত্তেফাক, বাংলাদেশ প্রতিদিন ও ডেইলি অবজারভার পত্রিকায় প্রকাশিত বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ড বিজ্ঞপ্তি অনুযায়ী উল্লেখিত পদসমূহের যারা ইতিমধ্যে আবেদন করেছেন তাদের কিন্তু পুনরায় আবেদন করা প্রয়োজন নেই। তিরিশ এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স অবশ্যই সাধারণ যারা প্রার্থী রয়েছে আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে এবং মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধী যারা রয়েছে তারা কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। শুধু বাংলাদেশের স্থায়ী নাগরিক আবেদন করতে পারবেন। আবেদন সংক্রান্ত শর্তাবলী। তো পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ এখানে যে ওয়েবসাইটটি রয়েছে B F C B dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। আবেদনের সময়সীমা অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় দুই জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হইতে আবেদনটি শুরু হবে। অনলাইন আবেদন জমার শেষ তারিখ ও সময় তিরিশে জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে কিন্তু আপনার আবেদনটি শেষ করতে হবে। তো এখানে কিন্তু আপনাকে রঙিন ছবি আপলোড করতে হবে। তো তিনশো বাই তিনশো পিক্সেল এটি হচ্ছে ছবির সাইজ, এর এমবি অবশ্যই একশো কেবি হতে হবে। এরপর স্বাক্ষর তিনশো বাই আশি, এটি হচ্ছে স্বাক্ষরের সাইজ, এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে। তো এস এম এস প্রেরণ নিয়মাবলী ও পরীক্ষা ফি প্রদান। তো টেলিটক প্রিপেডের মাধ্যমে দুইটি এস এম এস করে ক্রমিক নং এক ও দুই পদের জন্য দুশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুশো তেইশ টাকা কিন্তু আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম এস এম এস রয়েছে, এরপর এখানে দেখেন দ্বিতীয় এস এম এস রয়েছে। এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।